বয়কট করে ফেললাম ভাই। এই কোকটা এক কোপে কেটে দেন তো
ওই ভাই, আপনি কি লিয়েছেন এটা?
ভাই, এক কোপে কাটেন ভাই, এটা কেটে ফেলেন, এটা বাদ দেন।
ইসরায়েলি পণ্য। হ্যাঁ, ইসরায়েলি পণ্য। দেন মিয়া, হ্যাঁ হটান, এটা চলেনি, ইসরায়েলি পণ্য চলে।
ওর কি ব্যাপার ভাই, এক কোপে কেটে ফেললেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি লিয়েছি দেখছেন?
কি নিয়ে আসছেন এটা?
এটা চায়না রোবট মিয়া, China robot.
China robot. ও রে ভাই, এটা কি ছুরি ভাই, এক কোপে কাটছেন?
এক কপি তো কাটবো।
এটা দেখি তো কি জিনিস এটা,
দেখেন, ধরেন, দেখছেন কি এটা?
একেবারে শাইনিং করতেছে।
শাইনিং করবো, চায়না রোবট এটা, চায়না রোবট।
চায়না রোবট ভাই, এটা দিয়ে কি শুধু কোকের বোতলই এক কোপে কাটা যায় না আরো কিছু করা যায়?
অনেক কিছু করা যাবে। কি দেখবেন এটা সম্বন্ধে কোন?
কি করা যাবে দেখি তো ভাই।
এই দেখেন, এই যে এখানে কি রাখছি দেখছেন? এটা Solid piece.
পিস। আচ্ছা
এই দেখেন, এই চামড়া ছিলার মতো আস্তে করে ছিলবেন, বাজে বাজে ছিলবেন।
আচ্ছা আচ্ছা,
কি করতেছি ভাই? এটা বাজে বাজে, চামড়ার বাজে বাজে, একদম বাজে বাজে ছিলবেন।
একবারে ভাজে ভাজে।
কি করবেন?
আচ্ছা, ভাজে ভাজে।
এক একদম বাজে বাজে ছিলবেন। হয়েছে?
ওকে,
কত কত বাজ আছে চামড়ার ভিতরে দেখছেন? এখন এখন তার বাজ নাই আছে, আরেকটা আছে বাস।
এইটা মানে বাজ নাই, আরেকটা আছে।
এই যে বাসটা দেখাই দেয়, এই যে এই যে এখান থেকে, ঠিক আছে ভাই?
আচ্ছা
কেমনে কাটবেন, সুন্দর করবেন, এটা আপনার গো আপনার গরু, কোরবানির গরু, ঠিক আছে?
ওকে, আচ্ছা
আপনি কিভাবে সুন্দর করে কাটবেন, সুন্দর করে পরিবেশন করবেন আপনার উপরে।
অবশ্যই
এই দেখেন কি বাজে বাজে কাটছি না ভাই?
ভাজে ভাজে।
এই দেখেন একদম চিকনা টিকনা যা আছে, এই দেখেন, এই যে বাজে বাজে কাটবেন,
আচ্ছা, মানে যা যা আছে একবারে ভাজে ভাজে কাটা যাবে ভাই।
একদম বাজে বাজে কাটবেন।
মাংস তো সবাই কাটতে পারে, হাড্ডি কাটবো কি দিয়া?
হ্যাঁ ভাই, হাড্ডি কাটানোর কি কন ভাই? হাড্ডি কাটানোর চায়না রোবট মেশিন নিয়েছি, কি কন আপনি এটা?
হাড্ডি আছে?
আবার জিগায়। এই দেখেন ভাই, কি আছে এটা?
কি আনছেন?
এটা কি?
এই যে পায়া হাড্ডি তো
এটা কি হাড্ডি না? অরিজিনাল তো না ডুপ্লিকেট?
অরিজিনালি তো ভাই।
এই দেখেন, এটা কি জানিস জানেন? China robot, China robot কি করে?
এইটা কি China robot? আচ্ছা,
হ্যাঁ কি করে?
ওরে ভাই, কোন জায়গায় কোপ দিলেন আপনি? একবারে নল্লি মল্লি একবারে কাইটা মালমুল বাইর করে দিলেন।
নল্লি মল্লি সব সল্লি মল্লি হইছে।
আচ্ছা ওকে, মাঝখানেরটা করেন, মাঝখানেরটা এইখানেরটা।
এই দেখেন, এটা এটার একটা, এটা না, হ্যাঁ একটা পলিসি শিখাই দিই ভাই।
আচ্ছা, কি পলিসি?
শরীরে শক্তি আছে, হাতে যন্ত্র আছে, এক কোপে কাটন যায়, সমস্যা নাই।
আচ্ছা
শক্তি কেন ক্ষয় করবেন? একটা দিছেন না, ঘুরাইয়া আরেকটা দেন, তারপরে এখানে একটা দেন, ক্লিয়ার?
দিচ্ছেন তো। আচ্ছা আচ্ছা, হয়েছে তো,
ক্লিয়ার হয়েছে? এই যে আরেকটা
একেবারে দুই ভাগ করে ফেলছে।
হয়েছে, একদম ক্লিয়ার।
আচ্ছা, দরকার নাই।
দরকারটা কি? হ্যাঁ, এবার এখানে দেন, ক্লিয়ার হয়েছে?
আচ্ছা, এইখানে দেন, ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার। আপনার শরীরের শক্তি কেন খরচ করবেন চায়না রোবট থাকতে?
ভাই রে ভাই। আচ্ছা, এইগুলো একেবারে চাইনিজ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এতগুলা যে কোপ দিছি, আর এটা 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 তো মনে করেন যে পুরো সলিড আছিল, সলিড না?
ভাই এই যে, আচ্ছা চামড়াটা ছিলা দেখান ভাই, চামড়া ছিলা দেখান।
চামড়া ছিলে দেখাবো, অবশ্যই চামড়া ছিলে দেখাবো, চামড়া তো অবশ্যই ছিলে দেখাবো।
আচ্ছা ওকে,
কি বলেন ভাই, চামড়া ছিলার জন্য অত্যাধুনিক অত্যাধুনিক জিনিস আছে।
কি আনছেন?
এটা কি জিনিস দেখছেন?
এটা তো ছুরি, এটা মোটামুটি তো দেখা যায়, কিন্তু এটা কি ছুরি?
এটা ছুরি, এটা অবশ্যই আনকমন ছুরি।
আনকমন একটা ছুরি দেখা যাচ্ছে,
এটা Z C zero three.
Z C zero three. মাথাটা তো একটু অন্যরকম।
হ্যাঁ, এটার মাথাটা একদম সম্পূর্ণ অন্যরকম।
আচ্ছা, এই যে চামড়াটা,
এই যে চামড়া ধরবেন, টান দিছেন, এই দেখেন এখন খালি দৌড় দিব,
ও রে, আচ্ছা কই দৌড় দিবে?
এই যে খালি ওইদিকে ভিতর দিকে দৌড় দিব, গেছে একদম কেটে যাবো।
আচ্ছা, একবারে কেটে গেছে তো, ছুলে গেছে।
পরে হুম পরে পরে যেখান দিয়ে আস্তে করে নিয়ে আসবেন, উড়াউড়ি পারাপারি কোনো দরকার নেই তো ভাই, না রিল্যাক্সে কাটবেন।
আচ্ছা, তারপরে? আচ্ছা, কোনো দরকার নাই, এত রিল্যাক্সে কাটা যায়।
অবশ্যই ভাই, পাঁচ ঘন্টার কাম করবেন এক ঘন্টায়, কি করেন আপনি?
পাঁচ ঘন্টার কাজ এক ঘন্টায়।
পাঁচ ঘন্টার কাজ এক ঘন্টায় করে ফেলবেন।
আচ্ছা,
দরকার আছে? এখানে তার একজন ধরা দরকার ছিল না, যে জায়গাটা আছে আমি ধরতে ধরাইতেছি কারণে দিয়া, আপনি নিজে করতে পারবেন, দরকার নাই, কোনো দরকার নাই।
দরকার দরকার ছিল তো না, নিজে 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 নিজে।
অবশ্যই এই যে নিজে নিজে কাটবে, দেখছেন?
আচ্ছা, দেখেন একেবারে নিজে নিজেই কিন্তু আপনারা করে ফেলতে পারবেন।
এই যে দেখেন,
আমরা কিন্তু আজকে এক কূপেই কিন্তু কোকের বোতলটা কেটে দেখাইছি, আর এগুলা কিন্তু নিমিষে হাড়ও কেটে দেখাইছি।
হ্যাঁ অবশ্যই,
এখন কিন্তু একেবারে চামড়া ছিলে কিন্তু দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন একদম ক্লিয়ার, দেখছেন?
আচ্ছা, একেবারে ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
ওকে,
কতটুকু ফাঁক করছে দেখছেন? আমি খালি টান দিতেছি বুলেটের মতো, আর কাটতাছে, ছুটতাছে, পাইছেন?
আচ্ছা, একেবারে ছুটে গেছে কিন্তু।
একদম ক্লিয়ার। আমি যেরকম করছি না ভাই, আমি তো আর
আচ্ছা, এই যে এই ছুরি, চাপাতি, চাকু, এগুলো কি আছে কোনো প্যাকেজ আছে?
হ্যাঁ
মানে এমন কোনো প্যাকেজ আছে যেটা নিলে?
অবশ্যই ভাই, আজকে এমন এক প্যাকেজ দিচ্ছি, ঠিক আছে, ইম্পোর্টারের মাথা নষ্ট, ইম্পোর্টারের সাথে বড় মাথা আমার নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এই যে রান আছে ভাই, এই রান
হ্যাঁ ভাই, এটা দেখাবো অবশ্যই ভাই।
রানটাও কেটে দেখাবেন?
আজকে যে আজকে যে প্যাকেজ আছে না, এই প্যাকেজে যত মানে যা আছে প্যাকেজে সব কাজ দেখাই দিব আজকে।
আচ্ছা, আগে প্যাকেজগুলো দেখাই। আচ্ছা, সব কাজ দেখাই দিবেন।
আজকে সব কাজ বলবেন যে আমাদের সাথে যত কন্টিনিউ
তবে
আপনি প্যাকেজ কেন, এখানে হাজারো মাল আছে, আপনি একটা একটা করে একটা দরকার একটা নেন, একটা ছোট চামড়া ছিল চাকু লাগবে একটাই নেন, সমস্যা নাই, আমার তো প্যাকেজ দিতে হবে না।
একটাই নেওয়া যাবে। আচ্ছা, একটা ছেলে একটা কি করছে?
আর আজকে কোম্পানি কি করছে জানেন? আজকে company stock lot stock clear করার জন্য এমন একটা প্রাইস দিছে, যেমন আর মাত্র একদিন বাকি আছে, বারো তারিখ পর্যন্ত আপনারা বাইরে মাল, ঢাকার বাইরে মাল নিতে পারবেন, ঢাকার ভিতরে তেরো তারিখ পর্যন্ত নিতে পারবেন, আইসা আপনি চার পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে।
যেহেতু ঈদের আর তিন চার দিন বাকি আছে। আচ্ছা, কিন্তু আইসা তো নিতে পারবে নাকি? আচ্ছা
কিন্তু আসে কয়জনে ভাই, এত কাজ কাম ফালাইছে, আসার কোনো সময় থাকে না। এই জন্য যারা নাকি ঢাকার বাইরে নিবেন তারা অতি দ্রুত অর্ডার করে ফেলেন, তাহলে আপনারা তাড়াতাড়ি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপরে আমরা একটু প্যাকেজ দেখাই।
এবার দেখাই আমি আপনাকে প্যাকেজের ভিতরে কি থাকছে।
প্যাকেজে কি কি আছে সেটা একটু দেখাই দিই।
আগে প্রথমে দেখা যায় এটা হচ্ছে বড় বড় হাড়টার যা আছে ইত্যাদি সব কাটার জন্য একটা চাপাতি থাকবে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইসও বলে দিই নাকি?
সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আমি আপনাকে বলে দিচ্ছি যে এটা সিঙ্গেল প্রাইস কত ছিল, আজকে প্যাকেজে একটা ধামাকা প্রাইস দিব, ঠিক আছে।
আচ্ছা
সিঙ্গেলটা আমি এখান থেকে বলে দিব, প্যাকেজে একটা ধামাকা প্রাইস দিব।
আচ্ছা,
দেখেন এটা কত কেজি, এগারোশো গ্রাম, ঠিক আছে, এগারোশো গ্রাম একটা চাপাতি, ঠিক আছে।
এটা এগারোশো গ্রাম। আচ্ছা, ওকে,
তারপরে একটা থাকবে, এটা কিন্তু কম না, এটা সাড়ে সাতশো গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, সাড়ে সাতশো গ্রাম। আচ্ছা, এটা আরেকটা চাপাতি।
এটা একটা চাপাতি, এটা যদি আপনি ইন্ডিভিজুয়াল এতে হিসাব করেন, এটার দাম ছিল হলো আপনার একদম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম ছিল হচ্ছে আপনার একদম বারোশো, এই যে বাইশশো টাকা, ঠিক আছে, এই যে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, ওকে,
তারপরে এটার দাম ছিল হলো সর্ব মানে সব সময় ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো।
আচ্ছা,
এই জার্সির দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, আজকে একবার ইন্ডিভিজুয়াল হিসাব করে দেখাচ্ছি।
তারপর ইন্ডিভিজুয়াল হিসাব করে করে দিচ্ছি।
আচ্ছা,
এই অলরাউন্ডারের দাম ছিল হচ্ছে আপনার আঠারোশো টাকা, অলরাউন্ডার এই হচ্ছে আপনার আঠারোশো টাকা।
অলরাউন্ডার। ওকে ওকে,
তারপরে এটার দাম ছিল হচ্ছে আপনার দুই হাজার টাকা, এটা ছিল দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, ওকে,
এটার দাম তো ছিল সাড়ে পাঁচশো টাকা, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বড়টা কিন্তু এটা।
হ্যাঁ, তারপরে এটার দাম ছিল তিনশো টাকা, এই যে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা
এটার দাম দুইশো টাকা, এই যে দুইশো। এটার দাম হচ্ছে সাড়ে চারশো, এই চারশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
আর এটার দাম ছিল সবসময় তিন হাজার টাকা ছিল না ভাই?
জবাই করার ছুরি ছিল, কিন্তু আজকে আজকে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আজকে যা দিব আপনার মাথা নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, তাহলে এখানে কয় পিস থাকতেছে ভাই?
এই যে লেখা তিন হাজার, কত হয়েছে?
ষোলো হাজার ছয়শো পঞ্চাশ।
ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আজকে কিন্তু এটা থাকবে না, আজকে স্টক লট ক্লিয়ার থাকবে।
কয় পিস এখানে?
এখানে হচ্ছে মোট বারো পিস, হ্যাঁ না সরি এগারো পিস, মোট এগারো পিস, সর্বমোট এগারো পিস।
বারো পিস। আচ্ছা, গুনে দেন, গুনে দেন, গুনে দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো পিসের এগারো পিসের দাম ঠিক আছে কত ছিল?
আচ্ছা আচ্ছা, এগারো পিস। আচ্ছা আচ্ছা, কত ছিল? ষোলো হাজার ছয়শো পঞ্চাশ।
কত হয়? ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু আজকে আজকের স্টক লট প্রাইসে থাকবে হচ্ছে লেগে আপনার কত দেবো ভাই?
বলেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, হ্যাঁ ঠিক আছে, যান তিন হাজার টাকা দেখো, ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিই
ভাই আরো ডিসকাউন্ট চাই। না ভাই, আরো ডিসকাউন্ট চাই। আপনার মালিক কই?
ভাই। মালিক আছে তো ভাই?
কই আছে?
বস বস এদিকে আন।
হ্যাঁ কি হয়েছে?
হাসেম, হাসেম ভাই কি বারে ফোন রাখেন, উনি কি শুরু করছে বুঝলাম না।
কি আপা বলেন আপা? আপা একটা মিনিট,
এই
কি কি হয়েছে?
আজকে স্টক লটে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
যে দুই দুই আড়াই হাজার।
আজকে দাম থাকবে, কোনো দাম নাই, নয় হাজার পাঁচশো টাকা পুরো প্যাকেজ।
আচ্ছা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো একবার ফ্রি।
এই যে এগারো পিসের প্যাকেজ।
এগারো পিস এটা পুরো একবার ডেলিভারি চার্জ ফ্রি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো, দুইটা করে টি শার্টও থাকবে।
আর সাথে দুইটা করে গেঞ্জি থাকবে, দুইটা করে টি শার্ট থাকবে। এটা আজকে কি রে জানেন ভাই?
আচ্ছা, দুইটা করে।
আজকে কি পারাপারি অফার।
আচ্ছা, পারাপারি।
পারাপারি, পারাপারি বোঝেন?
আচ্ছা, পারাপারি অফার।
পারাপারি। আজকে সবচেয়ে বড় কথা যে সিঙ্গেল যদি কিনে যান ষোলো হাজার কত সব বাদ, নয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আজকে পাই কি গোডাউন খালি করুন, চব্বিশ ঘন্টা শুধু অফার এটা, একবারে নয় হাজার পাঁচশো।
চব্বিশ ঘন্টার অফার। আচ্ছা আচ্ছা, ওকে।
আজকে আপনি আরেকটা কথা বলি, এক পিস করে কিনতে যান আপনি নয় হাজার পাঁচশো প্যাকেজ কিনলে এবং দশ বছর আমার নাতি আমার পুতি পুতি ঘরের সাথেও থাকবে এটা, এগুলি পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এগারো পিসের এই প্যাকেজটা থাকবে আজকে
একবারে পানির দাম থাকবে না, পানির দাম নয় হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
নয় হাজার, আবার দুইটা টি শার্টও ফ্রি।
বাপে পড়বো আর কে পড়বো?
পোলাই পরবো।
পোলায় পড়বো
আচ্ছা, নাতির জন্য আজকেও দেন নাই।
না, আজকে জন্য নাতির জন্য, এখন নাতি পরে আসবে, এটাতে দেখা যায়।
আচ্ছা ভাই, আজ ছোট প্যাকেজ।
একবার পানির দাম দিয়ে, পানির দাম দিয়ে দাও, পানির দাম একবার পানির দাম ছাড়ো, পানির দাম দাও।
এটা এটা হচ্ছে লাগে আপনার ছোট প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা,
এই ছোট প্যাকেজটা দিয়ে দিতেছি আপনার কত জানেন? এমনি নর্মাল প্রাইস ছিল হচ্ছে লাগে আপনার দশ পিস, দশ পিসের।
কয় পিস? দশ পিসের একটু দেখাই দেন।
এই যে ভাই, এই দশ পিসের ভিতরে একটা টি সেভেন হান্ড্রেড প্রিন্ট থাকবে, এই একটা চাপাতি থাকবে সবচেয়ে হেভি ওয়েটফুল।
আচ্ছা, ও রে, দেখতেও তো হেভি লাগতেছে।
এই দেখেন কত মোটা দেখছেন, এই দেখেন এটার কাজও আমি দেখাই দেবো, এক্ষুনি দেখাই দেবো এটার কাজ।
আচ্ছা ওকে, এটার কাজটা দেখে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে।
বারোশো বারো গ্রাম হয়েছে, বারোশো বারো গ্রাম।
আচ্ছা
এটা এটার এটা থাকবে একটা, হ্যাঁ।
আচ্ছা, এটা থাকবে একটা।
তারপরে আপনার চামড়া ছিলার জন্য দুইটা থাকবে, তারপরে মাংস কাটার জন্য একটা থাকবে, তারপরে ছেলেগা বিশ ইঞ্চি জবার জন্য একটা থাকবে, একটা ছাপনা থাকবে, মাল্টি ছাপনা থাকবে, পাথর ছাপনা থাকবে, বুড়ি পরিষ্কার করার জন্য থাকবে।
আচ্ছা ওকে, জবের জন্য একটা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, তো টোটাল কয়টা হইতেছে?
এইটা লাগে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিসের প্যাকেজ
দশ পিসের। ভাই ওরকম কিন্তু দাম কমাই দিতে হবে।
ধামাকাই দিছে ভাই। বসে কি কয়ে গেছে যে কিনা দাম দিতে লেগা, সব কিনা দাম, চাইনাতে যা কিনা পড়ছে তাই নিতেছেন আপনারা।
আচ্ছা, কত থাকবে তাহলে?
অনলি নয় হাজার, অনলি নয় হাজার,
নয় হাজার। অনলি নয় হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি, একদম ফ্রি, দুইটা টি শার্ট ফ্রি, আর কমানোর জায়গা নাই, একদম জায়গা নাই।
ভাই আরো কমাই দিতে হবে তো ভাই, আরো কমা, আর কমাই দেওয়া যায় না, জায়গা নাই। আচ্ছা ওকে দর্শক,
আর আজকে যারা না কিনবেন তারা করবেন সারা জীবনের জন্য মিস।
আচ্ছা এটা কিন্তু চব্বিশ ঘন্টার কাড়াকাড়ি অফারে আজকে প্যাকেজগুলোর প্রাইস আমরা বলে দিয়েছি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা করে কিন্তু টি শার্টও ফ্রি থাকবে।
এবার আপনার এটার কাজটা দেখাই দিই ভাই, এই যে এটা যে দিলাম না, এটার কাজ দেখবেন না, এটার কাজটা লেখা সেই সেই,
আচ্ছা এটার কাজটা একটু দেখাই দিই। আচ্ছা এই যে ভিতরে কিন্তু হাড় আছে, একবারে গোড়াটা, এই যে হাঁটুটা কিন্তু এই জায়গায় দেখেন একবারে ঝোলমোল বাইরে হয়ে গেছে, দেখেন
এটা কি দেখছেন? এটা বাই করছি আমি, বাই করি নাই, মেশিনে বাই করছে ভাই।
মেশিন বের করছে, দেখেন আবার মাঝখানেও হাফ হচ্ছে, দেখেন
এই যে দেখেন, দেখছেন? খাইবেন না ভাই, পুরাটা রাঁধতে পারবেন বাড়িতে?
খা রান্না করতে হইব,
এই তো রান্না করতে হইব। কাটছে, এখানে দেখেন কাটছে, একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবো, ফাঁকা ফাঁকা।
কাটছে। আচ্ছা কেটে গেছে একবারে। আচ্ছা এই যে কেটে গেছে, কেটে গেছে,
কাটছে, আর কাটো।
আর কাটা দরকার নাই, হাড়টাই তো মেইন জিনিস।
আচ্ছা যাক, আরেকটা দেখ, আরেকটা আরেকটা দেখ, এটা দেখাম, সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাই, প্যাকেজ তো আমরা প্রাইস জেনে গেছি, এখন আমরা একটু সিঙ্গেল সিঙ্গেলে যাই।
হ্যাঁ, প্যাকেজটা প্রায় জেনে গেছি, সিঙ্গেলে প্রায়,
যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় অবশ্যই নিতে পারবেন, এক পিস এক পিস করে হলো।
হ্যাঁ
অনেক ধরনের চাপাতি আছে, অনেক ধরনের ছুরি আছে, ছোট বড় সব ধরনের ছুরি কিন্তু একেবারে পাইকারি দামে আপনি নিতে পারবেন।
একদম পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা
সর্বপ্রথম শুরু করি আপনার এটা দিয়েই, চাপাতি দিয়ে শুরু করব, ঠিক আছে?
চাপাতি দিয়েই শুরু করি। আচ্ছা ওকে, বেশি দূর হয়ে গেছে, কোনো সমস্যা নাই, পাখি ভাই লম্বা আছে।
এই নেন, এই যে বেশি সমস্যা নাই, আমি লম্বা আছি আল্লাহর রহমতে, আল্লাহ আমার মাশাআল্লাহ ভালো লম্বা করছে, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, দাম ছিল কত?
এইটা দেখেন
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
আজকে ডিসকাউন্ট প্রাইসে কোম্পানি দিছে কত জানেন?
কত?
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা এই চাপাতি, মাত্র দুই হাজার টাকা, আজকে না কিনলে মিস।
এই চাপাতি হারিকেন দিয়ে খুঁজলেও পাইবেন না, আজকে না কিনলে মিস, হারিকেন দিয়ে খুঁজে পাইবেন না।
রাইট। আচ্ছা এরপরে ভাই,
এরপরে হচ্ছে লেগে আপনার এই যে T seven hundred, T T seven hundred print, এটা প্রিন্ট, হ্যাঁ এটা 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 ছিল কত?
আচ্ছা T seven hundred, আচ্ছা প্রিন্টের, ওকে।
আঠাইশশো, তিন হাজার।
আচ্ছা কত?
আজকে কত জানেন? পানির দাম মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো, অনলি আঠারোশো টাকায়।
কত? আঠারোশো, অনলি আঠারোশো টাকায়। দেখেন এই দাম আর কোথায় পাবেন বলেন।
এই দাম আর পাইবেন না।
আচ্ছা
এবার আসেন
এইটা এইটা আবার কি?
এই যে ভাইরাল চিতাবাঘ, ভাইরাল চিতাবাঘ, দাম ছিল কত?
চিতাবাঘ। আচ্ছা,
বিয়াল্লিশশো, আটত্রিশশো, পঁয়ত্রিশশো সর্বনিম্ন ছিল।
বিয়াল্লিশশো। আচ্ছা আচ্ছা, কত?
আজকে কত জানেন? পানির দাম মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরেকটা আছে, অনেক আছে, অনেক আছে।
এরপরে এরপরে আছে এই যে জিরো ডাবল জিরো ডাবল ওয়ান, এই যে জিরো ডাবল ওয়ান, ওজন কত?
আচ্ছা, জিরো ডাবল ওয়ান। আচ্ছা, ওজন।
সাড়ে বারো বারোশো গ্রাম।
আচ্ছা, কিন্তু আজকে থাকবে কত?
প্রাইস থাকবে কত জানেন?
কত?
বিয়াল্লিশশো পঁয়ত্রিশশো তো বহুত ছিল, আজকে থাকবে পানির দাম মাত্র আঠাইশশো, মাত্র আঠাইশশো।
আচ্ছা, আঠাইশশো টাকা। আচ্ছা, আঠাইশশো টাকা আপনারা পাচ্ছেন zero double one.
Zero double one model.
আচ্ছা, এরপরে
এরপরে আসতেছি ভাই, একটা মিনিট।
আসলে অনেক আছে, ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ অবশ্যই।
আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু কমেন্ট করবেন।
তারপর হ্যাঁ এই দেখেন, এটা লেখা D Y zero zero eight, দাম ছিল কত?
এইটা দেখেন, D Y zero zero eight.
আঠাইশশো।
আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
দুই হাজার, মাত্র দুই হাজার। আচ্ছা, এরপরেরটা
এই যে ডিজে তেত্রিশ, দাম ছিল কত?
ডিজে তেত্রিশ, রাইট, কত?
আঠাইশশো, ছাব্বিশশো। আজকে থাকবে কত? মাত্র দুই হাজার, মাত্র ফ্ল্যাট রেট, সব ফ্ল্যাট রেট থাকবে আজকে।
দুই হাজার। আচ্ছা, একেবারে চব্বিশ ঘন্টার ধামাকা অফার কিন্তু।
হ্যাঁ তারপরে এই যে ডিজে ছাব্বিশ, ইয়ো ইয়ো হানি সিং ডিজে ছাব্বিশ থাকবে কত মাত্র জানেন?
আচ্ছা, ডিজে ছাব্বিশ। আচ্ছা, কত?
আঠাইশশো টাকা ছিল না, আঠাইশশো, তিন হাজার। এখন থাকবে মাত্র ফ্ল্যাট রেট আঠারোশো, অনলি আঠারোশো, আঠারোশো।
আঠারোশো। আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই অর্ডার করে?
ভাই সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, কিন্তু সময় খুবই সীমিত, সময় অল্প, মাত্র চব্বিশ ঘন্টার জন্য, কারণ বারো তারিখ পর্যন্ত কুরিয়ার সার্ভিস খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টার বারো তারিখ পর্যন্ত।
বারো তারিখের পরে কুরিয়ার সার্ভিস পাবেন না আপনারা, তখনই আপনাদের দোকানে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে, আমরা কিন্তু প্রত্যেকটা
হ্যাঁ।
কত?
আঠাইশশো ছিল, মাত্র আঠারোশো টাকা
আচ্ছা আচ্ছা, এখন ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন সবাই।
পাইছেন, আঠারোশো টাকা।
আচ্ছা
এবার আসেন এই সেই জবাই, ঠিক আছে, Original temper steel, ঠিক আছে।
ওকে, জবাই ছুরি। আচ্ছা
এটা তা গোস কোবায় দেখায়, আড্ডি কোবায় দেখায়, দেখাই লাভ কি, এটা আড্ডি কোবানোর জিনিস?
আচ্ছা, জিনিস না।
এটা লেগে জবাই করার জিনিস।
আচ্ছা,
যত নিখুঁত থাকবে তত জবাইয়ের কাজ সুন্দর হবে।
এটার দাম কত?
ভাই আঠাশশো, তিন হাজার।
এটা তো আগের আগের প্রাইস, আজকে কত?
আজকে ওই যে পানির রেট, ফ্ল্যাট রেট মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
কত? পানির দাম তো বিশ টাকা,
শূন্য যোগ করেন, হ্যাঁ মাত্র দুই হাজার, ঠিক আছে।
দুই হাজার। আচ্ছা, দুই হাজার টাকা।
এটা কত ইঞ্চি?
আচ্ছা ওকে,
বাইশ ইঞ্চি। ভাই আমার ফিতা কিন্তু আবার লম্বা, মানে টানলে বলে না, অনেকের জন্য ফিতা টানলে বলে যে চব্বিশ ইঞ্চি হয়ে যায়, পঁচিশ ইঞ্চি হয়ে যায়।
আচ্ছা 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 ওকে,
এই যে গ্রেজি আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি থাকবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
আচ্ছা সতেরোশো।
হ্যাঁ, আর টেম্পার স্টিল থাকবে আঠারোশো, বিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আঠারোশো। আচ্ছা ওকে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইসটাও জেনে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে লেগে, এটা থাকবে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
ষোলোশো টাকা। আচ্ছা,
তারপরে এবার আসেন হাফ চাপাতি, ঠিক আছে, ভাইরাল চাপাতি, দাম থাকবে কত জানেন?
হাফ চাপাতি, ভাইরাল চাপাতি কত?
মাত্র ফ্ল্যাট রেট ষোলোশো, মাত্র ষোলোশো।
কত? ষোলোশো। আচ্ছা
প্রসেসিংটা দেখে এটা হাফ সিনার হাটটা যা আছে সব কোবাই কাটে পারবে, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা। ওকে, প্যাকেজের দাম আবার আমরা বলে দিব, অবশ্যই লাইভের সাথেই থাকেন।
অবশ্যই প্যাকেজের দামটা আবার বলে দেবো।
আচ্ছা, এইটা আচ্ছা
এই যে কষাই স্পেশালিস্ট কাবার সহকারে দাম থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, তারপরে থাকবে কি চামড়া স্পেশালিস্ট, ঠিক আছে, দাম থাকবে মাত্র কত জানেন ভাই?
আচ্ছা, এই যে চামড়া স্পেশালিস্ট। আচ্ছা, কত?
মাত্র পাঁচশো, অনলি পাঁচশো।
পাঁচশো টাকা। এটা কিন্তু গত লাইভেও সাতশো টাকা ছিল।
সাতশো টাকা ছিল, মাত্র পাঁচশো।
আচ্ছা,
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
এই যে এইখানে
হাজার আটশো, ঠিক আছে?
আটশো। আচ্ছা, এখানে যেই প্যাকেজটা আছে, প্যাকেজটা আবার একটু বলে দেই।
অবশ্যই বলে দিব ভাই, প্যাকেজটা প্যাকেজটা আসার আগে এখান দিয়ে একটু শেষ করে দিই।
এইখানে মাঝখানে একটু বলে দেই, মাঝখানে একটু বলে দেই।
আচ্ছা ঠিক আছে, মাঝখানে যারা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে এগারো পিসের প্যাকেজ, offer price, stock clear package.
এগারো পিসের।
এটা এটার নাম হচ্ছে স্টক ক্লিয়ার প্যাকেজ নাম্বার ওয়ান, নাম্বার টু.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
General number one নেবেন মাত্র নয় হাজার পাঁচশো, দুইটা টি শার্ট ফ্রি, সারা বাংলাদেশে delivery charge free.
Delivery চার্জও ফ্রি।
হ্যাঁ, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।
আচ্ছা, আর এইখানে যেটা আছে,
আর এটা আছে মাত্র নয় হাজার, দুইটা গেঞ্জি ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এগারো পিসের না দশ পিসের?
এটা হচ্ছে দশ পিসের, দশ পিসের আর এগারো পিসের স্টক ক্লিয়ার।
দশ পিসের। আচ্ছা আচ্ছা, ওকে, ডেলিভারি।
অবশ্যই সবাই বলে দিবেন যে স্টক ক্লিয়ার প্যাকেজ কোনটা, তাহলে আমরা বুঝতে পারবো, কারণ আগে আমাদের অনেকগুলো প্যাকেজ ছিল তো, এই জন্যই।
আচ্ছা, ওকে ওকে।
এবার এবার দেখাই দেই, এই যে সেই ভাইরাল চাকু
আচ্ছা, এখন এই যে এইখান থেকে দেখাই, ভাইরাল চাকু ড্রাগন।
ড্রাগন, কত ছিল?
আচ্ছা, বিয়াল্লিশশো আটত্রিশ।
বিয়াল্লিশশো, আটত্রিশশো, পঁয়ত্রিশশো, তেত্রিশশো ছিল তো অভাব নাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে
কত কত?
ম্যানিশ মাত্র তেইশশো, অনলি তেইশশো, একদম ভ্যানিশ তেইশশো।
তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এটারই ছোটটা থাকবে হচ্ছে লেগে আপনার অনলি একুশশো।
আচ্ছা ছোটটা একুশশো।
আর এটার ভিতরে দুইটা কালার হয়, যার যেটা দরকার সে সেটা নিবেন, সাইজে একই হয়।
আচ্ছা, দুইটা কালার, এটা হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা, অনলি তেইশশো।
আর ছোট ভাই একুশশো।
ছোট ভাই একুশশো।
এই যে শিয়াল মাথা।
তারপরে সুলতান সুলেমান শিয়ালের মাথা, চোখা চোখা কুড়াল, যে যেটাই বলেন, দাম থাকবে ফ্ল্যাট রেট মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো।
আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে তারপরে হচ্ছে এই যে আগুন কুড়াল, কম্বো কুড়াল, মাল্টিপারপাস কুড়াল, যে যেটাই বলেন, দাম থাকবে মাত্র সাতাইশশো, অনলি সাতাইশশো টাকা।
আগুন কুড়াল। আচ্ছা আচ্ছা, সাতাইশশো। আচ্ছা, সাতাইশশো টাকা।
জি,
ওকে, এরপরে এই যে এইটা, এই যে এই দুইটা দেখান, এই যে মাঝখানে দুইটা।
কোন দুইটা? এই দুইটা, এইটা হচ্ছে এটা তো ভাইরাল ভাই, এটা তো বেশি নাই, দিতে পারব না।
আচ্ছা আচ্ছা, বলেন।
তারপরে বলে দিতেছি যেন স্টক ক্লিয়ারের তো স্টক ক্লিয়ারই একবারে শেষ করবো।
আচ্ছা,
এটার এটা হলো বারোশো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ, দাম থাকবে কত জানেন ভাই?
বারোশো পঞ্চাশ গ্রাম। আচ্ছা, কত?
মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, এখানে আরেকটা আছে, আরেকটা বড় ভাই, চোদ্দশো পঞ্চাশ গ্রাম,
আর চোদ্দশো পঞ্চাশ গ্রাম, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
বাইশশো আর পঁচিশশো দুই সাইজ, অবশ্যই বাইশশো আর পঁচিশশো।
স্ক্রিনশট দেন। আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে যেখানে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সিঙ্গেল প্রোডাক্টের জন্য পাঁচশো টাকা বিকাশ করবেন, আর প্যাকেজ যারা নেবেন তারা এক হাজার টাকা বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানাটা একটু দেখাই দিই।
আর ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি, তারপরে আবার একটু কাজ করে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স কি আছে না চলে গেছে?
আছে, চলে গেছে।
চলে গেছে, তাহলে তো না।
আচ্ছা, Mehedi crockeries.
Mehedi Crockeries, new super market, উত্তর ডি ব্লক, যেটা নিউ মার্কেট প্লেসে মোদি মার্কেট নামে পরিচিত।
আচ্ছা
এখানে এসে মোদি মার্কেটের সমিতি অফিস কোথায়? সমিতি অফিসের উপর দিয়ে পাশে যে সিঁড়িটা আছে, সিঁড়িতে উপরে উঠবেন, হাতে ডান দিকে একটা দোকান পরে মেহেদি ক্রোকারিজ।
আচ্ছা, মেহেদি কুকারিজ।
জি।
যারা আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্যাকেজগুলো বলেন, সিঙ্গেল গুলো বলেন, কিন্তু নিতে পারবেন।